আজকের দিনটা আমাদের জন্য একটু ভিন্ন। আমরা সবাই মিলে লাগিয়েছি একটি মাল্টার গাছ। ছোট্ট এই চারা গাছ কি একদিন বড় হয়ে দেবে ফল, দেবে ছায়া, আর আমাদের স্মরণ করিয়ে দেবে আজকের এই মুহূর্তের কথা। আবু সাইদ ভাইয়ের নেতৃত্বে আজকের এই ছোট্ট উদ্যোগটা হয়তো আজ সামান্য মনে হচ্ছে, কিন্তু ভবিষ্যতে এই গাছটি যখন ফল দেবে, তখন বুঝব প্রকৃতির প্রতি ভালোবাসার এই দান কত বড় ছিল। গাছ শুধু ছায়া বা ফল দেয় না, এটি আমাদের শেখায় ধৈর্য, যত্ন আর জীবনের প্রতি ভালোবাসা। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, প্রতি বছর অন্তত একটি গাছ লাগাবো আর যত্ন নেব যেন তা বেঁচে থাকে, বেড়ে ওঠে। কারণ প্রতিটি গাছই এক একটা আশা, এক একটা নতুন শ্বাস আর এক একটা সুন্দর ভবিষ্যতের প্রতীক। গাছ লাগানো মানে শুধু মাটি খোঁড়া না, এটা এক ধরনের দায়িত্ব, নিজের, সমাজের আর ভবিষ্যৎ প্রজন্মের প্রতি। যখন আমরা একটা চারাগাছ লাগাই, তখন আমরা আসলে একটা জীবন রোপণ করি, একটা গল্প শুরু করি, যেটা আমাদের সন্তানরা একদিন গর্ব করে বলবে, এই গাছটা একদিন আমার আবু সাইদ চাচ্চু লাগিয়েছিলেন। তাই আসুন, গাছ লাগানোকে উৎসব বানাই। আজ মাল্টার গাছ, কাল আম, জাম বা লিচুর গাছ।